আমার ভাগ্যটি খুব ভালো, কারণ আমি দ্বীপ জেলার ভোলার সন্তান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যুগ যুগ ধরে চলে আসছে ঠিক এভাবেই জুম্মার নামাজ শেষে মসজিদে সিন্নি দেওয়া এবং সিন্নি খাওয়া, অর্থাৎ মসজিদে কেউ একজন তবারক নিয়ে আসে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগেই ঠিক এই ছোট্ট বাবুর মতো বাড়ি থেকে বাটি নিয়ে আসতাম মসজিদে, কেউ হয়তো তবারক দিবে। তো এখানেই দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের মুরব্বীরা সহ একসঙ্গে কিন্তু আজকে আমরা এই মসজিদে কেউ একজন তবারক নিয়ে এসেছেন। আমরা সেই মসজিদ থেকে যে তবারকটি রয়েছে সেই তবারক একসঙ্গে আমরা আজ খাবো। তো মূল বিষয়টা হচ্ছে যুগ যুগ ধরে কিন্তু চলে আসছে আমাদের দ্বীপ জেলায় ভোলায় ঠিক জুমার নামাজ শেষে কেউ একজন সিন্নি নিয়ে আসেন, সেই সিন্নি কিন্তু সবাই এখানে কলা পাতা নিয়ে খাওয়ার জন্য অপেক্ষায় থাকেন। তো এই জন্যই বলছি আমার ভাগ্যটি এতই ভালো, কারণ আমি দ্বীপ জেলার ভোলার সন্তান হয়েছি। কারণ দেখুন, আমি যখন ছোট ছিলাম ঠিক এভাবেই দেখতে পেয়েছিলাম মসজিদে সিন্নি নিয়ে আসতো আর আমরা কলা পাতা নিয়ে অপেক্ষায় থাকতাম সিন্নি খাওয়ার জন্য। তো আজ এই যে দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের যে মসজিদের যে উন্নয়নটা দেখলাম খুবই ভালো মাশাআল্লাহ। এখন যে জায়গাটায় সিন্নি দেওয়া হচ্ছে, অর্থাৎ যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, আগে একেবারে ছারপা একটি মসজিদ ছিল আর এটি তো মাটি ছিল। তো আস্তে আস্তে আমাদের মসজিদটি অনেক উন্নয়ন হয়েছে। যাই হোক, আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আপনারা কে কোন জেলা থেকে এখন এই ভিডিওটি দেখছেন, আপনাদের জেলায় কি এরকম হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আমি জানি শুধুমাত্র আমাদের দ্বীপ জেলায় ভোলায় ঠিক এভাবেই সিন্নি দেওয়া হয়, বা আপনাদের জেলায় যদি এরকম শুক্রবারে জুমার নামাজ শেষে যদি সিন্নি দেওয়া হয় অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাইতে পারেন। তো একটি বিষয় খুবই ভালো লাগছে, আজকে জুমার নামাজ শেষে গ্রামের মুরব্বী বলেন এবং বড় ভাই বলেন ছোট ভাই বলেন সবাই একসঙ্গে আমরা আজ এই মসজিদের তোবারক খাওয়ার জন্য কিন্তু অপেক্ষায় ছিলাম এবং একসঙ্গে কিন্তু আমরা সেই তবারক খাচ্ছি। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় মুরব্বী সকলেই কিন্তু এই সিন্নি নিয়ে যাচ্ছেন বা কেউ খাচ্ছেন এখানে বসে, বা হয়তো বা কেউ বাসায় নিয়ে যাচ্ছেন যে তার বাচ্চা বাচ্চাদেরকে খাওয়াবেন বা তার স্ত্রীকে খাওয়াবেন। তো মূল বিষয়টা হচ্ছে এরকম। এদিকে আমি নিজেও কিন্তু এক কলা পাতায় সিন্নি নিয়েছি, আসলে খেতে কিরকম লাগছে বা আসলে ছোটবেলায় যেভাবে খেয়েছি ঠিক এরকম লাগছে কিনা। তো এদিকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে দাঁড়িয়ে কিন্তু সবাই সেই সিন্নি খাওয়ার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছে। চলুন একটু কথা বলি। বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগে ঠিক এরকম জায়গায় আমাদের মসজিদে আমাদের মসজিদের আজ থেকে বিশ বছর আগে এরকম ভাবে আমরা নাস্তা খেয়েছিলাম।
তবে গ্রাম অঞ্চলে জুমার দিন, গ্রাম অঞ্চলে জুমার দিন কিন্তু এরকম কিন্তু হয়তো সিন্নি মসজিদে নিয়ে আসেন। তো সবাই কিন্তু সিন্নি খেতে বসে যান মসজিদের এই যে একটি মাঠ থাকে সেই মাঠে। তো এই যে স্মৃতিটা, তো এই স্মৃতিটা কারা কারা আপনারা দেখেছেন বা কারা কারা আপনারা সিন্নি খেয়েছেন? তো আমাদের ভোলা জেলায় বলে হচ্ছে গিয়ে এটি সিন্নি, কোন দেশে কিরকম বলে সেটা আমরা জানি না। তবে আসলে আগে যখন আমরা সিন্নি খেতাম তখন এইভাবে একদম এই পর্যন্ত চলে আসতো। তো মামা, আপনার খাওয়া শেষ হয়েছে?
জি জি মামা।
তো এখন পর্যন্ত আপনারা এই যে সিন্নির যে বহুত বড় বহুত যে পুরানো ঐতিহাসিক সেই স্মৃতিটা কিন্তু এখন পর্যন্ত গ্রামগঞ্জে কিন্তু রয়েছে। বিষয়টা খুবই ভালো লাগছে।
জি মামা।
আমাদের মসজিদের ইমাম সাহেব কই? ইমাম সাহেব কই? এই এই যে আরেক এদিকে আসে।
ঠিক আছে, ঠিক আছে।
সহ্য করেন মিয়া, গরম করেন মিয়া, এতবার খুঁজেন কেন? এগুলা ভালো অভ্যাস না, অভ্যাস ভালো না, এগুলা
এ কথা কয়, কথা কয়, কথা কয়।
এই এই আসতে দেখেন সিন্নি নিয়ে ঝরগা লেগে গেছে। এই যে
ওই ফিতে ফিতে মুরব্বি বেশি চাইছে মামা।
এটা কি হইছে? বেশি চাইছে,
জি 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 মামা, এই মুরব্বি বেশি চাইতে আছে।
বেশি চায়।
জি, ওই আগের অভ্যাস।
অভ্যাস পরিবর্তন করেন। থাকলে দরকার আপনি করে দিমু, সব মানুষ নেওয়ার পরে থাকলে দিমু।
হ্যাঁ
বুঝছেন?
জি মামা।
একটু কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এই যে শুন ভাই,
এই সুমন ভাই।
এই যে সুমন ভাই, আমরা কিন্তু ছোটবেলায় এরকম জায়গায় কিন্তু নাস্তা করি। একটু বলেন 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 বলেন।
বহুদিন পর,
বহু বছর পর, বহু দিন না, বহু বছর পর
বহু বছর পর এই নাস্তা ভাগে হয়েছি।
তো বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাইতে পারেন। তবে আসলে এই যে আমরা একসঙ্গে তবারক খেলাম বা খাচ্ছি, আসলে এই বিষয়টি খুবই ভালো লাগছে।
এই যে উনি, এই যে উনি কিন্তু আমার মামা।
তো ওনাকে আমি ছোটবেলা থেকে যেরকম দেখে আইতাছি ঠিক এখন পর্যন্ত কিন্তু ওনার এরকমই রয়েছে। তবে ওনার বয়স কিন্তু চল্লিশের উপরে, চল্লিশের উপরে না, ওনার বয়স কিন্তু চল্লিশের উপরে। আমি ছোটবেলায় যেমন দেখেছি ঠিক এখন পর্যন্ত কিন্তু এই মামা এরকমই রয়েছে। তো জানি না তিনি আর কতদিন এভাবে থাকবে, আল্লাহ পাক ভালো জানে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যে ছোটবেলার এই যে একটু আসেন এদিকে আসেন, এই যে দুই ভাই, দুই ভাই দুই ভাই মানে দৃষ্টি করতেছে হচ্ছে, মানে এইটা হচ্ছে কি একটা মহব্বত।
জি খাইতে আছে, মহব্বতে খাইতে আছে, মহব্বতে মহব্বতে খাইতে আছে।
তো সবাই ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।